হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেক সময় দেখা যায় কি, আমরা যখন মেসেঞ্জারে কিছু ইম্পর্টেন্ট কাজ করি বা কথা বলি, ওই সময় দেখা যায় ইমো থেকে মানে নানান রকম মেসেজ আসে বা ইমো থেকে অন্য কেউ কল দেয় বা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু মেসেজ চলে আসে। তখন কিন্তু আমাদের কিন্তু অনেক বিরক্ত চলে আসে, হ্যাঁ, ইম্পর্টেন্ট কাজের সময় আর কি। বা এমনও দেখা যায় যে আপনারা যখন ইমো পার্সোনাল কিছু কাজের জন্য ইউজ করতেছেন, তো তখন দেখা যাইতেছে আপনার মেসেঞ্জার থেকে কে জানি মেসেজ দিতেছে বা কল দিতেছে, এরকম কিন্তু হয়। তো আজকে আপনাদের দেখাবো যে আপনি যদি মেসেঞ্জারে যদি প্রবেশ করেন তাহলে কিন্তু ইমো থেকে কিন্তু বা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু কেউ কিন্তু কল করতে পারবে না, মানে ওইখান থেকে অনলাইনে কিন্তু দেখাবে না। আপনি জাস্ট মেসেঞ্জারে যা কাজ করার দরকার আপনি শুধু মেসেঞ্জারে কাজ করতে পারবেন। আর ইমোতে কেউ যদি চায় তাহলে কিন্তু ফোনও দিতে পারবে না, মেসেজও দিতে পারবে না, বা হোয়াটসঅ্যাপেও কিন্তু সেমটাই হবে। আপনি যেটা চালাতে চাচ্ছেন ওইটা যদি অন করে রাখেন তাহলে ওইটা ছাড়া কিন্তু আর অন্যগুলা অন থাকবে না, মানে অনলাইন থাকবে না। তো এটাই আপনাদের আজকে দেখাবো। তো এর জন্য কি করতে হবে, আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দেবো আপনাদের। আমি প্রথমে অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করছি। তো প্রবেশ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন let's start, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এই নিচে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে উপরেরটা আমি টিক মার্ক করে দিচ্ছি। তো টিক মার্ক করে দেওয়ার পর এখানে আমাদের কিছু অ্যালাউ যেতে পারে, ওগুলো আমরা অ্যালাউ করে দিব। ওকে, তো এখান থেকে যে নেট ব্লকার, এখান থেকে আমরা এটা অন করে দেব। অন করে দিয়ে আমরা বেগে চলে আসবো। তো বেগে চলে আসার পর এখন নিচেরটা টিক মার্ক করে দিতে হবে। এর জন্য এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি এখানে অ্যালাউ চাই তাহলে অ্যালাউ করে দিবেন। ওকে, তো অ্যালাউ করে দেওয়ার পর নিচে যে দেখতে পাচ্ছেন প্রসিড অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন।
আমি পারিনি।
তো এটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি একটা অ্যাড শো করে তাহলে অ্যাডটা আপনারা কেটে নেবেন। তো আমি অ্যাডটা কেটে দিচ্ছি। তো অ্যাডটা কেটে দেওয়ার পর এইখানে আপনাদের সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এগুলা কিসের, মানে হইতেছে আপনি ধরুন এখানে ফ্রি ফায়ার যদি ওয়াইফাই বা ডাটা যদি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনি চাইলেও কিন্তু ফ্রি ফায়ারও ঢুকতে পারবেন না বা খেলতেও পারবেন না। আর ইমোটা যদি অফ করে রাখেন তাহলে ইমো থেকে কিন্তু কেউ কিন্তু কল দিতে পারবে না বা আপনিও কিন্তু কল দিতে পারবেন না যে পর্যন্ত আপনি এইখান থেকে না ছাড়াবেন। ওকে, তো আমি এইখান থেকে ধরুন আমাকে যাতে ইমো থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে কেউ ডিস্টার্ব না করে এর জন্য আমি এই দুটো অফ করে রাখবো। জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। এর জন্য কি করব, এই যে সাইডে যে নেটওয়ার্কের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা ট্যাপ করে দিব। তাহলে কিন্তু আমার মানে সিমে যখন আপনারা ডাটা ইউজ করবেন তখন কিন্তু এই ডাটাই কিন্তু অন থাকে, তখন কিন্তু তারা কিন্তু কল করতে পারবে না। আর আপনি যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে ওয়াইফাই এখান থেকে আপনারা এটা ব্লক করে রাখবেন, তাহলে কিন্তু ইমো থেকে কোনো মেসেজ বা কল আসবে না। আর আপনি যদি চান এখান থেকে আমি ফেসবুকও অফ করে রাখছি বা তারপরে আমি হোয়াটসঅ্যাপ অফ করে রাখছি, যাতে এগুলা থেকে আমার কোনো কল না আসে, আমি শুধু মেসেঞ্জার ইউজ করব।
ওকে, তো এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। আর আপনারা যখন আবার ইমো ইউজ করবেন তখন কিন্তু এইখান থেকে এই দুইটা কিন্তু সারিয়ে নিতে পারেন। ওকে, তো আশা করি আপনারা এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। তো এখন আপনাদের দেখাবো আপনারা অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন। তো এর জন্য কি করবেন, আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে ওই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এইখানে সার্চ করবেন নেট কার্ড। ওকে, তো এটা সার্চ করে দেবেন। এইখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন শো করবে। এইখান থেকে আপনারা কি করবেন, এই যে এই লোগোটা যে দেখতে পাচ্ছেন সেম এইটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কি কি করতে হবে আপনাদের কিন্তু ভিডিওর মধ্যে বলে দিছি। তো এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনাদের অনেক কাজে আসবে, অনেক সময় কিন্তু এরকম মানে লাগে। ওকে, তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি আমার এই ভিডিওটি দ্বারা আপনাদের একটু উপকার আসে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।